আমার দিদির একটা গানের স্কুল আছে, সে এখানে গান শেখায়। তো আজকে ছিল হচ্ছে গানের ক্লাস। আর যখন গান হচ্ছে তখন পুটুস পুলুটোরা মানে সবাই, ওরা চারজনায় কি সুন্দর গান শুনছে একবার দেখুন। আমি ছাদে ছিলাম আর হয়ে গেছিলো হচ্ছে সন্ধে, সেই জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার, তবে বুঝতে আশা করি কোনো কষ্ট হবে না, কারণ ওরা গান শুনছে, আবার গান থেমে গেলে ভীষণ রকম ফুকুর ফুকুরও করছে, মানে গানটাই ওদের চাই। এখন গান থেমে গিয়ে ওরা নিজেদের মধ্যে কথা বলছে, তাই কিন্তু ওরা ভীষণ বিরক্ত হচ্ছে, মানে সমানে গানটা চালিয়ে যেতে হবে। গান থেমে গেছে বলে পুটুসের ছটপটানি আবার বেড়ে গেছে, আবার এদিকে তাকাচ্ছে আবার ওদিকে তাকাচ্ছে। ও কিন্তু সবচেয়ে বেশি গান ভালোবাসে, যতক্ষণ গান হচ্ছে ও কিন্তু সমানেই বসে আছে।
মা দাঁড়াচ্ছ?
হুম,
লাইট দিদি, লাইট দিদি,
ঘর চলে গেছে, ঘরে ঘরে
ঘরে নেই। এই
পেকম গান শুনছে, দেখ কি সুন্দর পেকম গান শুনছে। পেকম গান শুনছো? গান শুনছো পেকম?
গান করছে না, শুয়ে আছে, ঘুমাচ্ছে।
না, গান শুনছে।
ঘুমাচ্ছে।
না, ঘুমায়নি, গান শুনছে।
এই যে।